কিভাবে এসএসসির বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবেন, চলুন আমরা দেখি। এসএসসির বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য অবশ্যই আমাদেরকে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমরা এখানে গুগল ক্রোমে প্রবেশ করেছি। গুগল ক্রোমে প্রবেশ করার পরে গুগল ক্রোমে সার্চ লেখা যে জায়গাটি থাকে সেই জায়গাটিতে আপনারা লিখবেন e board result. E board result লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, web based result eboardresults.com, এই অপশনটিতে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে এখানে আমাদের আসবে নেম অফ বোর্ড। এখানে নেম অফ বোর্ড যে লেখাটা আসবে সেখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলে পর আমাদের যে বোর্ড থেকে আমরা পরীক্ষা দিয়েছি, যে পরীক্ষার্থী যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে সেটি আমরা দিব। তারপরে নেম অফ এক্সামিনেশন এই অপশনটিতে ক্লিক করে আমরা এখান থেকে এসএসসি ইকুইভ্যালেন্ট, দাখিল ইকুইভ্যালেন্ট এই অপশনটা আমরা সিলেক্ট করে দেব। তারপরে ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে যে বছরের জন্য আমরা রেজাল্ট দেবো সেই বছরটা সিলেক্ট করে দেবো। এরপরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য অবশ্যই টাইপ অফ রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করে ইন্ডিভিজুয়াল ডিটেইল এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে রোল নাম্বার লিখতে হবে। এরপরে এখানে এই জায়গাটিতে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে এবং এই জায়গাটিতে আমাদের একটা গোপন নাম্বার লেখা আছে, সেটা দেখা যাচ্ছে এই যে 4769, সেটা এখানে লিখে দিবেন। যদি এই লেখাটা বোঝা না যায় তাহলে এখান থেকে বারবার এই যে এই জায়গাটিতে আপনারা ক্লিক করবেন, এই যে click to load another image, এই জায়গাটিতে ক্লিক করে পরিষ্কার যখন একটা ছবি আসবে সেই ছবিতে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারটা নির্ভুলভাবে এখানে দিয়ে দিবেন এবং তারপর ভিউ রেজাল্ট এই অপশনটিতে ক্লিক করলে আপনার রেজাল্ট চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।